দর্শক, আজ আমরা এসেছি উত্তরা 17 নম্বর সেক্টরে। এই এখন আমরা প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন যে স তে সতেরো, স তে সতেরো, এই স তে সতেরো রেস্টুরেন্টে আমরা প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক সুন্দর একটা জায়গা আমরা পেয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর এখানে একটা বসার জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এ বসে বসার মতো জায়গা আছে, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ডিজাইন করে এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চমৎকার একটা জায়গা। এখানে আসলে আপনি সময় কাটাতে পারবেন, গল্প করতে পারবেন, আপনি আড্ডা দিতে পারবেন। আসলে এখানে আড্ডা দেওয়ার মতো, সময় কাটানোর মতো একটা জায়গা আছে। আপনি চাইলে এখানে বসে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, চা কফি খেতে পারবেন। চমৎকার একটা জায়গা। এবং পাশে আপনারা দেখছেন এখানে আপনি চাইলে কোনো কনফারেন্স করতে পারবেন। হ্যাঁ, নিচতলা থেকে উপরতলায় বেশ জায়গা আছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসলে আসলে ভালো লাগবে, ভালো লাগার মতো একটা জায়গা। তো সবাই এখানে আসবেন, হ্যাঁ, খুবই ভালো লাগছে আমার কাছে। এটা হচ্ছে উত্তরা 17 নম্বর সেক্টর, রেস্টুরেন্ট নাম আছে স তে সতেরো। খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে আমরা একটু রিসেপশনে যেয়ে দেখব, একটু কথা বলি রিসেপশনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনার রেস্টুরেন্টটা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো চলে।
ভালো চলে। কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে Thai Chinese, sea food, fast food এগুলো পাওয়া যায়। আমাদের এখানে কি কি পাওয়া যায়?
আচ্ছা, আর কি কি আছে?
আমাদের বেভারেজ মেনু আছে, আপনার হট আইটেম আছে, কোল্ড আইটেম আছে।
আচ্ছা, আর কিছু না?
না, আপাতত জি।
রেস্টুরেন্ট এগুলো সবই তো। আচ্ছা, তো দর্শক শুনছিলেন ভাই থেকে কথাগুলো শুনছিলেন। খুবই এখানে সুন্দর একটা জায়গা। আপনার 17 নম্বর সেক্টরে আসলে এই স তে সতেরো আপনারা ঢুকে যাবেন, এখানে ভালো ভালো খাবার পাওয়া যাবে। খুবই ভালো লাগলো। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকার শুভকামনা রইল।